আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা দুর্নীতি করব না, কাউকে করতে দেব না, সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট করব না, আমরা কাউকে করতে দেব না। বাংলাদেশের কোন রাজনৈতিক দল এই ঘোষণা দেওয়ার মতো কোনো সাহস রাখেন। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা ঢাকা ৬ আসনের আমাদের নির্বাচন কমিটি এবং নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত দায়িত্বশীলদের নিয়ে আমরা দীর্ঘ সময় ধরে পর্যালোচনা করেছি এবং পর্যালোচনার আলোকে আমাদের করণীয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং নতুন উদ্যমে নতুনভাবে বাকি সময়টুকুকে কাজে লাগানোর জন্য আমরা ইতিমধ্যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি। আলহামদুলিল্লাহ, ঢাকা ৬ আসন আর ঢাকার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ আসন এবং এটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি এলাকা। এই এলাকার মানুষের মধ্যে ইসলামের প্রতি একটা আগ্রহ এবং ভালোবাসার জায়গা আছে। আমরা বিশ্বাস করি যে আমাদের ঢাকা ৬ আসনের নির্বাচনী কার্যক্রম যেভাবে অগ্রসর হচ্ছে এবং আজকে আলোচনা পর্যালোচনা করে যে বিষয়গুলোকে আমরা সামনে এনেছি, আমরা যদি আমাদের প্রচেষ্টাকে আমরা শানিত করতে পারি, আমাদের উদ্যোগকে যদি আমরা আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারি, সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে যদি নির্বাচন পর্যন্ত আমরা ভূমিকা পালন করে আল্লাহর উপর ভরসা করতে পারি, আমি বিশ্বাস করি যে ইনশাআল্লাহ আগামী দিনে ঢাকা ৬ আসনের জনগণ জামাত ইসলামীকেই বেছে নেবে ইনশাআল্লাহ এবং জামাত ইসলামীর প্রার্থী ডক্টর আব্দুল মান্নানের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষেই তারা তাদের নীরব সমর্থন দেবে এবং একটা ঐতিহাসিক বিজয় এখানে সূচিত হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে যে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে, শহীদ পরিবার এবং আহতদের প্রতি জামাত ইসলামী যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, ৫ই আগস্ট পরবর্তী বিভিন্ন সময়ে এই বিগত প্রায় ১৫ মাসে দেশের যে সার্বিক পরিস্থিতি, এর বাঁকে বাঁকে প্রতিটি মুহূর্তে জামাত ইসলামী দায়িত্বশীল ভূমিকা পালনের মধ্য দিয়ে এই দেশটিকে একটি গণতান্ত্রিক ব্যবস্থার দিকে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, ফ্রি এবং ফেয়ার ইলেকশন, ক্রেডিবল ইলেকশনের দিকে নিয়ে যাওয়ার জন্য জামাত ইসলামী যে দায়িত্বশীল ভূমিকা পালন করে চলেছে, এদেশের জনগণের কাছে এটি দিবালোকের মতো পরিষ্কার। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় মজলুম দল। এ দেশ এবং জাতির জন্য আমাদের যে কোরবানি, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য, এ দেশকে, দেশের জনগণের অধিকারকে প্রতিষ্ঠার জন্য, স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র হিসাবে এই রাষ্ট্রটি যেন বিকশিত হতে পারে, সেই জন্য জামাত ইসলামী বাংলাদেশ শুরু থেকেই বহুমুখী ইতিবাচক কর্মসূচি এবং কার্যক্রম হাতে নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছে। জুলুম এবং নির্যাতনের পরেও আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সবসময় সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম। আমরা আমাদের আমিরি জামাতের নেতৃত্বে জামায়াত ইসলামী এদেশের দুস্থ অসহায় মানুষের পাশে, বিশেষ করে যখনই যে বিপদ এবং মুসিবত দেশে এসেছে, বন্যা, খরা, অতিবৃষ্টি, রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে নদী ভাঙ্গন, যে কোনো দুর্ভোগে সবার আগে আমিরি জামাত ছুটে গিয়েছেন। করোনাকালীন সময়ে সবার আগে জামায়াত ইসলামী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রাজধানীতে আমরা ঐতিহাসিক অবদান রেখেছি। জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কর্মীরা জনগণের পাশে ছিল এবং সব ধরনের সহযোগিতা হাত আমরা প্রসারিত করেছিলাম। জামাত ইসলামের ব্যাপারে একটা আস্থা এবং ভালোবাসার জায়গা তৈরি হয়েছে এবং এটা আল্লাহর মেহেরবানি, এটা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাচ্ছে, এটা সমৃদ্ধ হচ্ছে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। দিন যতই যাচ্ছে এদেশের জনগণের আস্থা এবং ভালোবাসা জামাত ইসলামের প্রতি ততই বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। জামাত ইসলামের একদিকে ইতিবাচক কার্যক্রম, অন্যদিকে আরেকটি রাজনৈতিক দলের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ, এই সব কিছু নেগেটিভ কার্যক্রম, সমাজ বিধ্বংসী কার্যক্রম, এটা এদেশের জনগণের সামনে সোশ্যাল মিডিয়ার সুবাদে এটি পরিষ্কার হয়েছে। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা লক্ষ্য করছি যে প্রত্যেকটি যে জরিপ আসছে সেই জরিপে আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর প্রতি এদেশের জনগণের আস্থা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা দুর্নীতি করব না, কাউকে করতে দেবো না, সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট করব না, আমরা কাউকে করতে দেব না। যদি জনগণ আমাদেরকে সমর্থন দেয়, ভোট দেয়, আল্লাহ যদি রহম করেন আমরা সরকার গঠন করতে পারি, তাহলে আমরা ট্যাক্স ফ্রি গাড়ি নেব না, আমরা প্লট নেব না, মন্ত্রী এমপিদের জন্য যে বরাদ্দ প্লট সেটা আমরা নেব না। আমির জামাত বলেছেন, আমরা নিজের হাতে কোনো টাকা খরচ করব না, কোনোটা যদি এমপি মন্ত্রীদের জন্য বরাদ্দ হয় সেই বরাদ্দ কোন খাতে কত করা হলো সেটি জনসমক্ষে টানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এই ঘোষণা দেওয়ার মতো কোনো সাহস রাখেন, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাখে। আমরা নিঃস্বার্থভাবে জনগণের কল্যাণে, দেশের উন্নয়নে, মানুষের মুক্তির জন্য এবং বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্য, স্বনির্ভর একটি রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যই তার প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করেছে। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, খোদাভীরু নেতৃত্বই বিজয়ী হবে। আর যদি দেশপ্রেমিক খোদাভীরু নেতৃত্ব বিজয়ী হয়, তাহলে আগামী দিনে দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজ মুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব। জামাত ইসলামী বারবার বলছে যে আমরা নির্বাচন মধ্য ফেব্রুয়ারি 2026 সালে চাই। এই ব্যাপারে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই সময়ের মধ্যে নির্বাচন হতে হবে এবং তার আগে অবশ্যই গণভোট দিতে হবে। যদি একদিনে গণভোট হওয়ার জন্য, গণভোট করার জন্য প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে এটা অগ্রহণযোগ্য। এটা জুলাই সনদের অবমাননা এবং জুলাই সনদকে এটা মূল্যহীন করবে। কারণ জাতীয় নির্বাচনে সমস্ত ভোটার এবং প্রার্থীগণ তারা থাকবেন তাদের প্রার্থীকে বিজয়ী করার জন্য, এমপি প্রার্থীকে বিজয়ী করার জন্য তারা ব্যস্ত থাকবেন এবং সেখানে একটা যে জুলাই সনদের হ্যাঁ এবং না যে ভোট হবে সেই ভোটটা গুরুত্ব পাবে না এবং অধিকাংশ মানুষ সেই ভোটের প্রতি তাদের আকর্ষণও থাকবে না, আগ্রহ থাকবে না এবং জুলাই সনদের আইনি ভিত্তিটা একটা মূল্যহীন একটা জায়গায় গিয়ে পৌঁছবে। এটা কোনো ক্রমেই আমরা হতে দিতে পারি না। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বারবার বলছি, এখনও বলছি যে অবশ্যই জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। জামাত ইসলামের পক্ষ থেকে এটিও বলা হয়েছে যে প্রয়োজন হলে জাতীয় নির্বাচন ইশতেহারও হবে এবং এর মধ্যে গণভোটেরও প্রয়োজনীয় নির্দেশনা আসবে এবং গণভোট হতে হবে। যদি জনপ্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন না করে, নির্বাচন কমিশন যদি এগুলোকে নিশ্চিতভাবে সবার জন্য সমান সুযোগ নির্ধারণ করতে না পারেন, তাহলে আগামী দিনে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য ভোটের যে প্রচেষ্টা, সে প্রচেষ্টাটা ভণ্ডুল হবে এবং আগামী দিনে আবারও নতুন করে ফ্যাসিবাদ ভিন্ন ধারায়, ভিন্ন ধাঁচে, ভিন্নভাবে ফিরে আসার সম্ভাবনাটা বেড়েই যাবে। সরকারকে এখনই পদক্ষেপ গ্রহণ করা উচিত যে আগামী জাতীয় নির্বাচনটাকে কিভাবে সুষ্ঠু করা যায়, এটার চ্যালেঞ্জগুলো কি, এই চ্যালেঞ্জ ওভারকাম করার জন্য করণীয় কি, সেই ব্যাপারে সরকারকে আরও গুরুত্বের সাথে বিবেচনা করে কার্যকর পদক্ষেপ যদি না নেওয়া হয়, তাহলে জুলাই যারা জীবন দিয়েছেন, যে স্বপ্ন দেখেছেন, যারা আহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বিশেষ করে নির্যাতিত নিপীড়িত দেশের 18 কোটি মানুষ, তাদের স্বপ্ন অধরাই থেকে যাবে যদি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন না হয়। এই জন্য সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের পদক্ষেপ সরকারকে নেয়ার জন্য সব ধরনের কার্যক্রম এখনই শুরু করা উচিত বলে আমরা মনে করি। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, ডিসি এবং এসপি নিয়োগের ক্ষেত্রে এখন তড়িঘড়ি করে নিয়োগ দেওয়া হচ্ছে কেন? নির্বাচন কমিশনের আন্ডারে ডিসি এবং এসপি নিয়োগ হবে। জামাত পরিষ্কার বলেছে, ডিসি এবং এসপি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা সরকার কেন এখন দিল, এর মধ্যে কী দুরভিসন্ধি আছে সেটি সরকার ভালো জানেন এবং সরকারের মধ্যে থাকা একটা রাজনৈতিক দলকে এস্টাবলিশ করার জন্য যারা চেষ্টা করছেন, ষড়যন্ত্র করছেন, তারা ভালো জানেন যে কেন এখন তড়িঘড়ি করে নিয়োগ দেওয়া হচ্ছে। লটারির মাধ্যমে ডিসি এবং এসপি নতুন করে সারা বাংলাদেশে নিয়োগ দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। ডিসি, এসপি এবং ওসি লটারির মাধ্যমে নিয়োগ দেওয়া নিশ্চিত করতে হবে। এটা আমাদের নির্বাচন কমিশনে আমরা 18 দফা দাবির মধ্যে দিয়েছিলাম। আবার আজকেও আমাদের সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে আবার একই দাবি জানিয়ে আসা হয়েছে। এইগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একদিকে সুষ্ঠু নির্বাচন চ্যালেঞ্জ, অন্যদিকে সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই পদক্ষেপের ব্যাপারেও সরকারের গড়িমসি এবং দুর্বলতা কোনো কোনো ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি। আমরা সরকারকে অনুরোধ করব যে আগামী দিনে সুষ্ঠু নির্বাচন যদি অগ্রাধিকার হয়, অবশ্যই সেটি অগ্রাধিকার, তাহলে এখন থেকেই এই ব্যাপারে নিরপেক্ষতা বজায় রাখতে হবে, নচেত এই নির্বাচন আবার প্রশ্নের মুখে পড়বে। আমরা আমাদের প্রচেষ্টা সবটুকু দিয়ে, সময়, শ্রম, মেধা, প্রতিভা সবটাকে দিয়ে আমরা আগামী জাতীয় নির্বাচনে ভালো করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। পাশাপাশি আমরা আল্লাহ সাহায্য চাইব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের আগামী নির্বাচনী যুদ্ধে আমাদের সমস্ত জনশক্তি হক আদায় করে ভূমিকা পালন করতে পারেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কাজে বরকত দান করেন এবং সব মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এদেশের এবং এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য একটা ইসলামী সমাজ প্রতিষ্ঠার ভিত্তি নির্মাণে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীকে যেন একটা নীরব ভোট বিপ্লবের মধ্য দিয়ে সরকার গঠনের একটা জায়গায় নিয়ে যা পৌঁছিয়ে দেন, এই জন্য আমাদেরকে আল্লাহ সাহায্য চাইতে হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।